আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মাটির নিচে পানি কিভাবে জমা থাকে, অথবা মাটির নিচের পানি কিভাবে বা কোথায় থেকে আসে? আজকের ভিডিওতে মূলত groundwater বা ভূগর্ভস্থ পানি নিয়ে আলোচনা করা হবে। আমি রয়েছে Abu_Sayed _Patowary, আপনারা দেখছেন Pedagogy_Academy। সহজভাবে বললে ভূগর্ভস্থ পানি হচ্ছে মাটির নিচে সঞ্চিত পানি, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি groundwater. মানুষ সাধারণত অতিমাত্রায় নির্ভর করে এই মাটির নিচে সঞ্চিত পানির উপর। তার কারণ হচ্ছে পৃথিবীর মোট 99.7% পানি মানুষের ব্যবহারের অনুপযোগী। এখন প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর মোট পানি আবার কি? পৃথিবীর মোট পানি হচ্ছে পৃথিবীর পানির একটি ক্লাউড সিস্টেমের মধ্যে আবদ্ধ, অর্থাৎ পৃথিবীতে নতুন করে পানি তৈরি হয় না, আবার ধ্বংসও হয় না। তার মানে পৃথিবীতে পানির পরিমাণ নির্দিষ্ট। সুতরাং আজকে আপনি যে পানি ব্যবহার করেছেন, হতে পারে সেই পানি একসময় ডাইনোসররাও ব্যবহার করেছিল। পানির এইভাবে চক্রাকারে ঘুরে আসার প্রক্রিয়াকে বলে পানি চক্র বা ওয়াটার সাইকেল। মানুষ পৃথিবীর 0.61% পানি সরাসরি ব্যবহার করতে পারে, আর এই 0.61% পানি হচ্ছে ভূগর্ভস্থ পানি। বাকি 99.7% পানি হচ্ছে অপব্যবহারযোগ্য, যা মূলত সমুদ্রের পানি, যেটি লোনা। অন্যদিকে রয়েছে মেরু অঞ্চলে জমে থাকা বরফ ও মেঘ। পৃথিবীর কোথায় কী পরিমাণ পানি রয়েছে তা মূলত এই চার্টটি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখানো হয়েছে পৃথিবীর কোথায় কী পরিমাণ পানি রয়েছে। যেমন সমুদ্রে রয়েছে 99.2% পানি, মেরু বরফের রয়েছে 2.15%, মাটির নিচে রয়েছে 0.61%। কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থানে পানি থাকলেও মানুষ মূলত ভূগর্ভস্থ পানির উপর অতিমাত্রায় নির্ভরশীল। তার কারণ হচ্ছে মাটির নিচের পানি বিশুদ্ধ ও নিরাপদ। এখন বলা যাক মাটির নিচে পানি আসে কোথা থেকে। মাটির নিচে পানি আসে মূলত বৃষ্টির পানি থেকে। অনেকটা যখন বালিতে পানি দেওয়া হলে যখন পানি বালি দ্বারা শোষিত হয় ঠিক তেমনই। কিন্তু একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনি যে পরিমাণ পানি তুলছেন ঠিক সেই পরিমাণ পানি উত্তোলনকৃত স্থানে দিচ্ছেন কিনা, অর্থাৎ পানি রিফিল হচ্ছে কিনা। এজন্য পানির স্তর নিচে নেমে যাচ্ছে। যদি পানির স্তর নিচে নেমেই থাকে তাহলে সেইখানে পানি সঠিকভাবে রিফিল হচ্ছে না। এজন্যই দিন দিন আমাদের দেশের বা বিশ্বের বিভিন্ন স্থানে পানির স্তর নিচে নেমে যাচ্ছে।
আমরা যে সৌন্দর্যের নামে সব কিছুকে কংক্রিট দিয়ে ঢেকে দিচ্ছি, তার কারণে পানির স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে। উদাহরণস্বরূপ ঢাকা শহরকে বিবেচনা করুন। বলতে গেলে পুরো ঢাকা শহরই কংক্রিট দিয়ে মোড়ানো, তাই সেখানে পানির স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে। এখন আমাদের উচিত যে কোনো পরিমাণে আমাদের উত্তোলনকৃত স্থানে পানিকে রিফিল করতে হবে। অর্থাৎ আপনি যদি 50,000 লিটার পানি তুলেন, তাহলে সেই স্থানে বৃষ্টির মাধ্যমে বা অন্যান্য উৎস হতে 50,000 বা তার কাছাকাছি পানি রিফিল হচ্ছে কিনা দেখতে পাবেন। আপনারা যারা গ্রামে রয়েছেন, আপনাদের যে নলকূপ রয়েছে সেটিতে গ্রীষ্মকালে পানি পড়ে একটু ধীরে ধীরে, যখন বর্ষাকাল হয় তখন পানি অনেক জোরে পড়ে। এর কারণ কি? এর কারণ হচ্ছে তখন বর্ষাকালে পানি সঠিকভাবে রিফিল হচ্ছে। রংধনু কীভাবে উঠে? যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যারা এই ভিডিও।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।